ডিস্ট্রিক্ট শ্রীমতীকান্তা জাহাঙ্গীর এসপি হনুকুটি ডিস্ট্রিক্ট এবং শ্রী তপন দাস ডাইরেক্টর সোশিয়াল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল এডুকেশন আমাদের মাঝে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ এখানে উপস্থিত আছেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এখানে উপস্থিত আছেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার প্রিয় মা ও মহিলা এবং সাংবাদিক বন্ধুরা সবাইকে আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আজকে সত্যি কোনো জেলা এবং বিশেষ করে কৈলাস শহরের সবার জন্য একটা আনন্দের মুহূর্ত এখানে আমার যারা পূর্ববর্তী বক্তা এবং আমরা যে স্ক্রিনে আমরা কিন্তু এখানে কী কী প্রকল্প এবং ভিত্তিপ্রস্তর স্থাপন আমরা করছি একশো বাষট্টি কোটি টাকা সেই বিষয়ে কিন্তু সবাই অবগত হয়ে গেছে বিশাল করে আমি গিয়েছিলাম সেখানে আমাদের নর্থ ইস্টার্ন জোনের প্রথম যে আর্টিফিশিয়াল লিম যেটা তৈরি হয় যারা দিব্যাঙ্গজন আছে বা যারা বয়স হয়ে গেছে বৃদ্ধ যারা বয়স্ক বয়স্করা আছেন তাদের জন্য আর্টিফিশিয়াল লিমস তৈরি করবেন বা এলাইট যেসব ইনস্ট্রুমেন্ট সেগুলো তৈরি করার একটা প্রকল্প ভিত্তিপ্রস্তর আমি করে এসছিলাম এবং এখানে শুধু এখান থেকে যে প্রোডাক্টটা বেরোবে শুধু ত্রিপুরার জন্য না নর্থ ইস্টের সমস্ত জায়গায় সেটা বিতরণ হবে এবং নর্থ ইস্টের মধ্যে প্রথম এই ধরনের একটা যে এলিমকুর থ্রোতে এখানে যে একটা সেন্টার হয়েছে তো সেইভাবেই আমাদের এখানে ত্রিপুরাতে একটার পর একটা যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে চাইছেন যে নর্থ ইস্টকে কিভাবে আরো বেশি স্বনির্ভর করা যায় আপনারা সবাই জানেন যে সেই দিনে আমি এস ডিএম অফিস আগরতলা সেটারও আমি ভিত্তিপ্রস্তর সেখানে আমি স্থাপন করি তো সেখানে কথায় কথা আমি বলছিলাম যে বিরোধীরা কিন্তু অনেক সময় বলেন যে এখানে উন্নয়ন দেখা যায় তো আমি ওনাদেরকে বলেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এয়ার স্ট্রাইক করান এবং আপনারা সবাই জানেন যে সার্জিক্যাল স্ট্রাইক যখন করান তো বিরোধীরা প্রশ্ন করেছিলেন যে ওখানে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে এয়ার স্ট্রাইক হয়েছে তা প্রমাণ কোথায় আমি সেখানে বলেছিলাম এখন থেকে যেখানে উদ্বোধন হবে আপনারা এসে বসবেন আমার সাথে তাহলে বুঝতে পারবেন কোথায় কোথায় আমাদের যে এই ধরনের ডেভেলপমেন্টের ওয়ার্ক আমরা করছি তাহলে আপনারা বুঝতে পারবেন যেমন একজন বলছিলেন যে এখন থেকে এয়ার স্ট্রাইক বা যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় ওনাদেরকে নিয়ে সার্জিক্যাল স্ট্রাইকে যাবেন এবং ওখানেই ওনাদেরকে রেখে আসবেন এরকমও কথা সেখানে আমি বলেছিলাম তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন অ্যাক্ট ইস্ট পলিসি যখন উনি বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতবর্ষ কোনো অবস্থা ডেভেলপমেন্ট হবে এবং সেই দিশায় কিন্তু যেমন কথা তেমনি কাজ সেই কাজটা এখন শুরু হয়ে গেছে তীব্র গতিতে শুরু হয়েছে আপনারা সবাই দেখছেন উনি এসে যখন দু হাজার যখন আমাদের নির্বাচন বিধানসভার ইলেকশনের আগে উনি বলে গেছিলেন যে একবার ভারতীয় জনতা পার্টি সরকার আপনারা এনে দিন এবং আপনাদেরকে আমি হীরা মডেল এবং সেই হীরা মডেল উনি দিয়েছেন শুধু ত্রিপুরাতে না নর্থ ইস্টের সমস্ত জায়গায় এখন ন্যাশনাল হাইওয়ে এবং বিশেষ করে ত্রিপুরাতে ইন্টারনেট আপনার মুম্বাই এবং চেন্নাইয়ের পরে ত্রিপুরাতে এত ভালো স্ট্রং যে ইন্টারনেট আমাদের ত্রিপুরাতে এবং তার সুযোগও আমরা এখানে তার লাভ আমরা পাচ্ছি আমি আসার সময় এখানে রেলওয়েতে এসেছি রেলে করে এসেছি আমি প্রায়শ চেষ্টা করি রেলে চড়ার যেটা আগে আমরা কোনোদিন ভাবিনি এই হীরা মডেলের মধ্যে একটা সেটা হচ্ছে রেলওয়ে সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দিয়েছেন আমাদের এয়ারওয়ে কথা যদি বলি আমাদের আগরতলার যে এয়ারপোর্ট নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে সুন্দরতম যদি এয়ারপোর্ট থাকে এই মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের সেই এয়ারপোর্ট সিঙ্গাবিল নামে আগে এয়ারপোর্ট ছিল পরবর্তী সময় আগরতলা এয়ারপোর্ট বলেছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভাগে এই তৎকালীন সময় মহারাজা বীর বিক্রম কিশোর ওয়ান অফ দ্য ওল্ডেস্ট এয়ারপোর্ট ছিল এই সিঙ্গাবিল এয়ারপোর্ট সেটাকে মান্যতা এর আগে কোনো সরকার দেয়নি কিন্তু আমাদের সরকার আসার পর আমরা প্রথমে যার হাত ধরে এই সিঙ্গার বিল এয়ারপোর্ট হয়েছিল এত পুরোনো এয়ারপোর্ট মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাদুরের নামে আমরা সেই এয়ারপোর্টের নাম দিয়েছি আরও বিভিন্ন প্রকল্প বিভিন্ন ডেভেলপমেন্টের বিষয় আমরা যখনই মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে যাই আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির কাছে আমরা যাই অমিত শাহজির এখানে সাথে সাথে আমাদের সেই কাজটা কিন্তু হয়ে যায় আপনারা কিন্তু কিছুদিন আগেও দেখেছেন আমি মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে গিয়েছিলাম আমাদের ছটা ন্যাশনাল হাইওয়ে তো প্রায় ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে তাছাড়াও আরও চারটা ন্যাশনাল হাইওয়ে সেই ন্যাশনাল ইন প্রিন্সিপাল সেইগুলোকে উনি আমাদের বলেছেন সেগুলো আমরা করব তো এর মধ্যে আমি যখন গাডকারীজি আমাদের ইউনিয়ন এমআরটিএ ওনার সাথে আমি যখন কথা বলেছিলাম বলছিলেন যে একটা রাস্তা আপনি যদি ওখানে মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বলতে পারেন হয়তো বা সেটা স্যাংশন হবে তা আমি এবার যখন গেলাম ওনাকে বললাম যে গাডকারীজি বলেছেন যদি আপনার সাথে এই কথা বলি তাহলে এই রাস্তাটা হবে সেটা কোনটা সেটা হচ্ছে কমলপুর থেকে আমবাসা হয়ে এবং গন্ডাছড়া হয়ে সেটা শান্তি বাজার যাবে তা আমাদের চেষ্টা আছে সব জায়গায় বলি এবং বলার পর দেখা যায় এই কাজটা হচ্ছে এটা যদি হয়ে যায় তাহলে আমাদের আজকে যেটা ডোম ভর যেটা আমাদের প্রায় তিন ঘন্টা লাগে আগরতলা হাত দিয়ে সেখানে এক ঘন্টার মধ্যে আমরা আমরা থেকে চলে যেতে পারি তো উন্নয়নের যোগ্য আমরা দেখতে পাচ্ছি দিন বাদে প্রকৃত অর্থে উন্নয়ন কাকে বলে সেই কাজটা আমরা এখন করতে পারছি এবং একমাত্র ডাবল ইঞ্জিনের সরকারের কারণেই সেটা সম্ভব হচ্ছে যে কোনো জায়গা যদি ডেভেলপমেন্ট আমরা চাই সেখানে শান্তি এবং সম্পত্তি সেটা সবচেয়ে বেশি পর এবং আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসলেন দু হাজার চোদ্দোতে এখন পর্যন্ত প্রায় বারোটার থেকে তেরোটা নর্থ ইস্টার্ন রিজনে যে অ্যাকর্ড হয়েছে শান্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠার লক্ষ্যে হয়েছে তার কারণে আজকে নর্থ ইস্টার্ন জোনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে আগে কথায় কথায় আমরা যদি ধর্মনগরে আসতাম আগরতলাতে এসকোর্টে আসতাম আমরা যদি শাপরুমে যেতাম এসকোর্ট ছাড়া সম্ভব হতো এবং অ্যাসকোর্টে দেখা গেছে প্রায় দশ থেকে বারো ঘন্টাও লেগেছে নর্থ ইস্টার্ন জোনের কথা বলে তো লাভই না গুয়াহাটি রেলওয়ে স্টেশনে কখন যে ডাইনামাইট সেখানে ফাঁকবে কেউ জানে না কখন পড়বে কেউ জানতো না সেই জায়গায় আজকে নর্থ ইস্টার্ন রিজনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই কারণেই কিন্তু এই ডেভেলপমেন্ট এই যে উন্নয়নের যে দিশা মাননীয় প্রধানমন্ত্রী যে দেখে দেখিয়েছেন যে দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত করার যে সংকল্প উনি নিয়েছেন সেটা কিন্তু সম্ভব হয়েছে আমরা সবাই মিলে কাজ করছি আমরা এর মধ্যে আপনারা দেখেছেন যে বাইরের থেকে প্রচুর ইনভেস্টার এখন ত্রিপুরাতে আসতে চাইছে। কারণ মেইন কারণ কি ট্রান্সপারেন্সির সরকার এটা ট্রান্সপারেন্সি যদি থাকে এবং বিশ্বাস যখন থাকে যে এই গভর্নমেন্টের সময়ে যদি আমরা সেখানে নিবেশ করি তাহলে আমাদের যে নিবেশের যে মূল্য সেটা সুরক্ষিত থাকে তো এই কারণে ত্রিপুরাতে এখন শান্তি আছে আমরা সব জায়গায় আমি যেটা বলি আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা থার্ড পজিশনে আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন সারা ভারতবর্ষের মধ্যে আমরা তৃতীয় স্থানে আছি নিচের দিক থেকে তো সব মিলিয়ে মানুষ সব খবর রাখে ইনভেস্টররা খবর রাখে ইন্ডাস্ট্রিয়ালিস্টের খবর রাখে সেই কারণে এখন মানুষ আসছে কিছুদিন আগে আমরা ডেস্টিনেশন ত্রিপুরা করে একটা ইনভেস্টার সাবমিট আমরা এখানে করেছিলাম আপনারা হয়তো অনেকে খবরের কাগজে পড়েছেন সেখানে প্রায় সাতাশি সাতাশিটার মতো ইনভেস্টার আমাদের মৌ করেছে ত্রিপুরা সরকারের সাথে এবং তার মূল্য প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা যে নিবেশ ওনারা করেন সেটা আগে কিন্তু আমরা কোনোদিন দেখিনি বিভিন্ন সেক্টরে এখন মানুষ বাইরের থেকে আসে আমরা ছোটো হতে পারি আমাদের রাজ্য আমাদের সারা ভারতবর্ষের মধ্যে তৃতীয় মানে পপুলেশনের দিক দিয়ে আমরা তৃতীয় সর্ব মানে থার্ড পজিশনে আমাদের স্মল স্টেট হিসাবে এবং তা সত্ত্বেও একমাত্র আমাদের যে নিজস্ব প্রচেষ্টা এবং আপনাদেরকে নিয়ে সবাই মিলে আমরা যেভাবে কাজ করছি তাতে করে এখন দেখা যাচ্ছে ত্রিপুরাতে আমাদের জিএসডিপির কথা যদি বলি নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা কিন্তু এখন সেকেন্ড বেস্ট আমরা এখন এখানে আছি যেখানে পার ক্যাপিটা ইনকাম সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রায় আগে এক লক্ষ ছিল না সেই জায়গার মধ্যে এখন এক লক্ষ প্রায় একানব্বই হাজারের মতো হয়ে গেছে তো সব মিলিয়ে আমরা দেখছি ত্রিপুরা আগে পারফর্মিং স্টেট হিসাবে গণ্য হতো এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যে বিভিন্ন ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্স অনুসারেই আমরা ফ্রন্ট রানার আমরা বেস্ট পারফরমেন্স স্টেট হিসাবে আমরা গণ্য হচ্ছি তো আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি এম আমরা যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলো আছে সেখানে এম মাধ্যমে আমরা দেখেছি যে আমরা মাইক্রো যে ইনভেস্টার্স আছে তারা অনেক বেশি স্মলও আছে মিডিয়ামেও আছে আরও অনেক লোক এমন চেষ্টা করছে এখানে আসার জন্য মাইক্রোতে প্রায় টু পয়েন্ট ওয়ান লাখ আমাদের যারা এই ইনভেস্টররা আছে তারা কিন্তু যুক্ত হয়েছে তো ত্রিপুরাতে এখন আগামী দিন যেভাবে কাজ চলছে আমি নিশ্চিত এখানে রাস্তা যেভাবে হচ্ছে এবং আমাদের স্টেট ন্যাশনাল আমরা স্টেট ন্যাশনাল আইও আমরা করছি আমাদের যেমন সেন্টার থেকে আমরা সাহায্য পাচ্ছি আমরা নিজেরও আমরা সেভাবে করছি আমি সব জায়গায় বলি যে রাস্তা তো হচ্ছে কিন্তু এই রাস্তা কিন্তু আমাদের আগামী দিনের রাস্তা দেখায় এবং এই রাস্তা যেহেতু কমিউনিকেশন ভালো হচ্ছে সেই কমিউনিকেশনের সুবাদে মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় যেতে যেমন সুবিধা হয় ব্যবসার ক্ষেত্রে অনেক সুবিধা হবে আজকে যখন আমি ট্রেনে আসছিলাম আমি একটা মালগাড়ি আমি জাস্ট ক্রস করছিলাম আস্তে আস্তে যাচ্ছিল মানে প্রচুর পরিমাণে পেঁয়াজ বলুন আলু বলুন বিভিন্ন এখন মানে আরামসে ত্রিপুরাতে প্রবেশ করছে এবং ত্রিপুরার থেকেও এবারও আমি মাননীয় রেল রেলওয়ে মিনিস্টারের সাথে আমি কথা বলেছি যে আপনাদের এখানে কৈলাস শহরে যে একটা আমরা ট্রেন বলছিলাম ধর্মনগর থেকে এদিক দিয়ে যাবে তো উনি শেষ পর্যন্ত বললেন যে আমি আস্তে আস্তে করবো কিন্তু আমরা প্রথমে যেটা করব সেটা ধর্মনগর থেকে কৈলাস শহরের রেল লাইন আমি করে দেবো সেই কথাটা উনি আসলে আমাদের ট্রাবল ইঞ্জিন সরকারের অনেক শিবিে অনেক সুবিধা আগে আমরা দেখতাম কী দেখতাম সমস্ত জায়গার মধ্যে একটা মানে খুন সন্ত্রাসের রাজনীতি আমরা দেখেছি কিন্তু আমাদের সরকার আসার পর এই যে আজকে আমি বললাম যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ত্রিপুরাতে এত ভালো হয়েছে একমাত্র আমাদের স্বচ্ছ নীতি এবং আমরা যে চিন্তাভাবনায় আমরা চলাফেরা করি চিন্তাভাবনায় আমরা চলি সাধারণ মানুষের যে সুরক্ষার প্রশ্নে আমরা যেভাবে চলাফেরা করি সেই কারণে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এত ভালো হয়েছে আগে কলেজে যাওয়া স্কুলে যাওয়া একটা অশান্তির বাতাবরণ আমরা দেখতাম এখন সেই রাজনীতি আর এখন নয় মানুষ আমাদের উপর বিশ্বাস করছে দ্বিতীয়বার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারকে আবার নিয়ে সে বাজারতে আগামী আট তারিখ আটই মার্চ আমরা সেটা পালন করতে যাচ্ছি মানে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের দ্বিতীয় বর্ষের দ্বিতীয়বারের আমরা পালন করতে যাচ্ছি তো সব কিছুকে মিলে আজকে এমন এক ত্রিপুরাতে এমন এক অবস্থা এসেছে মানুষ আমাদের উপর বিশ্বাস এসেছে বন্ধুবন এখানে একশো বাষট্টি কোটি টাকার বিভিন্ন প্রকল্প ভিত্তিপ্রস্ত আজকে আমরা স্থাপন করলাম ঠিকই এবং আমি যখন এলাম এখানে বিরোধী দলের এক বিশেষ শ্রেণীর এক নেতা একদম পুরো এখানে সবাই জানে উনি এসেছিলেন আমাকে ধন্যবাদ দিয়ে গেছেন আমাদের সরকারকে যে আমাদের আপনি যেভাবে উন্নয়ন করছেন বিশেষ করে উনকোটিতে আগে কেউ এইভাবে কেউ দেখেনি আগে রাজনীতির নামে রাজনীতি হয়েছে এখানে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর তিনকুরাই বলছিলেন যে আরও অনেক কিছু হবে ভুলবশত ঘুষক এখানে ছশো বলেছেন তো অলরেডি ছশোরও এইসব কিন্তু এখানে দিয়ে দিয়েছে তো আমি আশা করি মানে আমাদের ইন্টেনশনটা কি সেটা দেখতে হবে এবং আমরা চাই যে সর্বস্তরে সেটা স্বাস্থ্যের বিষয়ে হোক সেটা রাস্তাঘাটেরই হোক সেটা খেলাধুলার বিষয়ে হোক ট্যুরিজমের বিষয়ে হোক সব দিকে এবং এডুকেশনের দিক দিয়ে আমরা কিন্তু সব দিকে আমরা চেষ্টা করছি ত্রিপুরার মানুষের জন্য আমরা কাজ করতে চাই সব সেক্টরে আমরা যেন ফেস থাকতে পারি সেই কাজটা আমরা করতে পারি এখানে পানীয় জলের সম্পর্কে অনেক সময় অনেক খবর আসে কাজ করতে গেলে অনেক সময় সমস্যা হবে তো সব জায়গায় যাতে ট্রান্সপারেন্সি থাকে এবং আমাদের সরকার একটা জিনিস আছে যখন কোনো জায়গার মধ্যে কোনো খবর আসে সাথে সাথে আমরা কিন্তু সেটাকে অ্যাড্রেস করি এবং তার যদি কোনো জায়গায় সমস্যা হয় সমাধানের আমরা চেষ্টা করি আগে সরকার আমরা দেখেছি আমরা সবাই এই সরকার সমাধান সৃষ্টি করে সৃষ্টি ওরা সমস্যার সৃষ্টি করে ওরা সরকারে থাকে আর আমাদের সরকার যখন আসলো আমরা সমাধানের পরে আমরা সরকারে থাকতে চাই আমরা আজকে দু বছর পূর্ণ হতে যাচ্ছে আগামী আরও তিন বছর আছে আমি নিশ্চিত যে আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের উপর যে আশীর্বাদ উনি বর্ষিত করেছেন আমাদের শুধু কয়লা শহরে না সমস্ত ত্রিপুরাতে সব জায়গার মধ্যে সমস্ত উন্নকোটি জেলার থেকে আরম্ভ করে সমস্ত জেলায় আমরা বিভিন্নভাবে আমরা উন্নয়ন আমরা করব সেই বিষয়টা আমি আশ্বস্ত করতে চাই সমস্ত ত্রিপুরাবাসীকে বন্ধুমান ত্রিপুরার বিশেষ করে ইউথে এখন আমাদের ত্রিপুরাতে যে ইউথ তাদের কিন্তু ট্যালেন্টের অভাব আমরা বিভিন্নভাবে তাদেরকে যে এন্টারপ্রেনার বানানোর চেষ্টা আমরা করছি কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমরা সেখানে আমরা বলেছি আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি তিনি উনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাদের সাথে ভার্চুয়ালি উনি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সেখানে প্রায় আমরা এখন পর্যন্ত মানে সেদিনের যে গ্রুপ ডি এবং গ্রুপ সি তে তারা যে সব মিলিয়ে এই সরকার আসার পরে ষোলো হাজারের উপরেও আমরা সরকারি চাকরি আমরা দিয়েছিল চাকরি দিচ্ছি এন্টারপ্রিনারশিপ আমরা বাড়াচ্ছি বিভিন্ন যারা বাইরের থেকে ইনভেস্টার সেখান থেকে তারা আসছে এবং সেখানেও চাকরির সুবিধা কর্মসংস্থানের সুযোগ আমরা করে দিচ্ছি আমাদের যে ডি অন্যান্য যে চাকরি যারা ক্যাজুয়াল ক্যাজুয়াল লেবার যারা আছে বা কর্মচারীরা আছেন সে সব মিলিয়ে সেখানে আমরা প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারের মতো কর্মচারী আমরা সেখানে আমরা নিয়োগ করেছি তো আমরা শুধু মানে চাকরি খালি দেব সেরকম না কর্মসংস্থানের সুযোগ করাটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট বন্ধুবান আমি এখানে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ডেন্টাল কলেজ আমাদের গভর্নমেন্টের ডেন্টাল কলেজ আমরা খুলেছি ত্রিপুরাতে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ অনেকে ভেবেছিল ত্রিপুরাতে কোনোদিন সম্ভবই হবে সেই জায়গায় মাত্র আট থেকে ন মাসের মধ্যে মাননীয় যে নিজে এসে তার উদ্বোধন করে গেছেন আপনারা সবাই জানেন পঞ্চাশ সিটের ছিল সেই পঞ্চাশ সিট থেকে এবার আরও তেরো সিট বেড়েছে সেখানে গিয়ে প্রায় তেষট্টিটা সিট হয়েছে দুশো দু কোটি টাকা আবার আমরা পেয়েছি মাননীয় যে কারণে এবং সেটা আমরা যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে ফান্ড আছে সেখান থেকে আমরা সেটা পেয়েছি ন্যাশনাল হাইওয়ে আপনারা সবাই জানেন প্রায় এইট হান্ড্রেড থার্টি নাইন কিলোমিটারে ন্যাশনাল হাইওয়ে জন্য আমাদের টার্গেট আছে কিছুদিন আগে কালকেও আমি যখন আমি বসেছিলাম আমি যারা আধিকারিক ওনাদেরকে আমি বলেছি যখনই কোনো বিল্ডিং আপনারা তৈরি করবেন আগের থেকে আপনারা দেখবেন পরবর্তী সময় যেন ভাঙতে না আগের থেকে ভাবতে হবে যে আমার এই বিল্ডিংটা বানাচ্ছি কোথায় টয়লেট হবে কোথায় অফিসাররা বসবে অন্যান্য কর্মচারীরা বসবে আগের থেকে ঠিক ঠিকভাবে যদি কোথায় এসি বসবে কোথায় জানালা হবে তাহলে অনেক সুবিধা হয় তো সেই মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার ইউনিটে সেটা এজেন্সিতে হচ্ছে সেখানেও দুশো বারো কোটি টাকার আমাদের সেই খরচ হচ্ছে সেখানে আমরা কিছুদিন আগে আমরা জিরানিয়ার মধ্যে প্রায় চল্লিশ দশমিক পাঁচ সাত কোটি টাকার আমরা একটা প্রকল্প জিরানিয়া মোটর মোটর স্ট্যান্ড মেলাগড় মোটর স্ট্যান্ড এবং ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিস আমরা ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিস শান্তির বাজার সেদারাও আমরা সেখানে আমরা ভিত্তি প্রস্তুত স্থাপন করেছিলাম এবং আপনারা সবাই শুনে খুশি পাবেন যে গুরখাবস্তিতে ত্রিপুরার মতো সবচেয়ে বেশি উঁচু যে বিল্ডিং সেটা আমরা তৈরি করতে যাচ্ছি প্রায় একশো কোটি টাকা খরচে সেটা তৈরি হচ্ছে যতগুলো ডাইরেক্টরেট আছে সবকটা ডাইরেক্টর একই সাথে নিচে চলে আসবে জি প্লাস ফোরটিন মাল্টি স্টোরি অফিস বিল্ডিং সেখানে তৈরি হচ্ছে এখানে আপনারা স্বাস্থ্য ব্যবস্থার কথা যদি বলি আপনারা জানেন যে এজিএমসির আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের মধ্যে অলরেডি আমাদের প্রায় নটা সুপার স্পেশালিটি এখন স্টার্ট হয়েছে কিডনি ট্রান্সপ্লান্ট এখন ত্রিপুরাতে হচ্ছে দু দুটো পেশেন্টের অলরেডি হয়েছে আগামী দিন লিভার ট্রান্সপ্লান্ট করা যায় কিনা সেই ব্যবস্থা নিয়ে আমরা কথাবার্তা বলছি মেয়েরও ট্রান্সপ্লান্ট করা যায় কি না সেটারও আমি কথা বলেছি সেই বিষয়ে আগামী দিন নিশ্চয়ই সেটা আমরা করব সিজা হসপিটাল আপনারা সবাই জানেন যে মণিপুরে খুব নামি একটা হসপিটাল ওনারা আমাদের কাছে এসছেন তো সেখানে আসার পর আমরা জমিও ওনাদেরকে দিয়েছি প্রায় চারশো কোটি টাকা ওনারা সেখানে ব্যয় করবে তার জন্য আমরা জায়গাও দিয়েছি আমরা এইভাবে চেষ্টা করছি যে বাইরের থেকে অনেক ইনভেস্টার্স আসুক কারণ ত্রিপুরাতে গভর্নমেন্ট লেভেলে যা করার তো আমরা করব কিন্তু ইনভেস্টাররা যখন আসবে তাহলে কিন্তু আরও বেশি মানে এই ত্রিপুরার যে উন্নতি অনেক বেশি ডেভেলপ করবে এবং সেই দিশায় আমরা কাজ করছি আমি বন্ধুক এখানে আজকের যে এই চণ্ডীপুর আর ডি ব্লক কমপ্লেক্সে যে এতগুলো প্রকল্প এবং যে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এর জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন এবং অনুগতিতে আরও আগামী দিনে অনেক সুখবর আপনারা পাবেন সেটা আমি বলে দিতে পারি এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের যে মন্ত্রী বাহাদুর আপনাদের এলাকার চণ্ডীপুর এলাকার বিধায়ক উনি সবসময় আমার পিছনেই পড়ে থাকেন এটা করতে হবে সেটা করতে হবে তো আমি ওনাকে আশ্বস্ত করেছি না করেও পাইনি তো সেইভাবে এখন উন্নত উন্নতি হচ্ছে এখানে এবং এখানে বসে থাকার জন্য সবাইকে আমি হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বুদ্ধি বক্তব্য প্রশ্বাস করছি নমস্কার জয় হিন্দ